নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুচিত্রা ভট্টাচার্যের লেখা বাজি গল্পটির শেষ পর্ব পড়ে শোনাবো আপনাদের। যারা প্রথম পর্বটি শোনেননি তাদের জন্য একটু সংক্ষেপে বলি। গল্পের শুরুতেই দেখতে পাওয়া যায় বসুন্ধরা নামের এক মহিলা বলেছেন যে দিবানাথ ছিলেন তার স্বামী। দিবানাথ এখন বেঁচে আছেন না মারা গেছেন তিনি সঠিক সংবাদ বলতে পারবেন না, তিনি জানেন না। এরপরে তিনি বলেছেন তার 43 বছর আগেকার জীবন কথা। 43 বছর আগে বসুন্ধরার সঙ্গে দিবানাথের বিয়ে হয়েছিল। যখন দিবানাথের ছবি প্রথম বসুন্ধরা দেখেছিলেন, তার ছবি দেখে বসুন্ধরার সব স্বপ্ন যেন চৌচির হয়ে গিয়েছিল। একদম কেজো গাঁট্টা গোট্টা চেহারার একজন মানুষ, রসকসহীন দোকানদার দোকানদার চেহারা। তার কিছুতেই দিবানাথকে পছন্দ হয়নি। তার উপর দিবানাথের লেখাপড়াও বেশি দূর ছিল না, কিন্তু বাড়ির জোর করাতেই তিনি বিয়ে করতে বাধ্য হয়েছিলেন দিবানাথকে। বসুন্ধরা বিয়ের পর ফুলশয্যার রাতে খুবই ভয় পাচ্ছিল। এই সময় তার হঠাৎ মনে পড়ে যায় তার পুরনো একটা নেশার কথা। ছোটবেলা থেকেই তার একটা নেশা ছিল, যে কোনো বিষয়ে সবার সঙ্গে বাজি ধরা, এবং প্রত্যেক ক্ষেত্রেই সে বাজিতে জিতে যেত। ফুলশয্যার দিন রাতে সে আবার দিবানাথের সঙ্গে বাজি ধরে একটা বিষয়ে এবং শর্ত রাখে যদি সে জিতে যায় তাহলে দিবানাথ যেন তাকে স্পর্শ না করে। তো সত্যিই সে ওই দিন রাত্রিবেলায় জিতে গিয়েছিল, ফলে দিবানাথ তাকে স্পর্শ করেনি। এরপরই প্রায়ই নানা ক্ষেত্রে বসুন্ধরা দিবানাথের সঙ্গে নানা বিষয়ে বাজি রাখত। যেমন একবার বসুন্ধরার লেখার খুব শখ থাকায় সে লিখতে শুরু করেছিল একটা গল্প, এবং প্রত্যেকবারই সে দেখছিল কাগজ আর কলমটা কোথায় উধাও হয়ে যাচ্ছে। বসুন্ধরা এবারেও বুঝতে পারল এটাও তার স্বামীর কাজ, সেই জন্য সে আবার তার স্বামীর সঙ্গে বাজি লড়ল এবং বলল যদি তার লেখা পাঠক সমাজে সমাদৃত হয় তার স্বামী যেন তাকে লিখতে দেয়, এবং যদি সমাদৃত না হয় তাহলে সে চিরকালের জন্য লেখা বন্ধ করে দেবে। দিবানাথও সেই শর্তে রাজি হয়ে যায় এবং পরে দেখা যায় যে বসুন্ধরা সত্যি সত্যি পাঠক সমাজে সমাদৃত লাভ করেছে, কিন্তু তার স্বামী সেটা তার স্ত্রী বসুন্ধরাকে জানতে দেয়নি। এবং এটা যখন বসুন্ধরা বুঝতে পারল বা খবর পেল তার দাদার কাছ থেকে, তখন তার মনে তার স্বামী দিবানাথের জন্য একটা রাগ, একটা বিদ্বেষ বা একটা ঘৃণার জন্ম নিল। এরপর থেকে পরের পর্বটা বা শেষ পর্বটা শুরু করছি।
দিবানাথ ছিলেন এক কথার মানুষ। তার কারখানার লোকজন বাড়িতে আসত মাঝে মাঝে। তারা বলতো দিবানাথ বাবুর কোনো আবেগ উচ্ছ্বাস নেই, কিন্তু তিনি যা বলেন তাই করেন। মাইনে বাড়াবেন তো বাড়াবেন, বাড়াবেন না তো কিছুতেই বাড়াবেন না। যেখানে যে জিনিস যেদিন ডেলিভারি যাওয়ার কথা, পৃথিবী উল্টে গেলেও সেখানে সেদিন মাল পৌঁছবেই, তাতে যদি তার লোকসান হয় তবুও। কথাটা আমার বিশ্বাস হতো না। যে মানুষের পেটে এত প্যাঁচ, সে কি এত সোজা হতে পারে? কিন্তু কি আশ্চর্য, সেদিনের পর থেকে সত্যি তিনি আর আমার সাহিত্য সাধনায় কোনো ব্যাঘাত সৃষ্টি করলেন না। উল্টে আমি এক নতুন প্রতিশোধের নেশায় মাতলাম। সারা দুপুর ঘুমোই, সন্ধে থেকে কাগজ কলম নিয়ে বসি। আকাশ ক্রমশ গাঢ় হতে থাকে, রাত নিশুত হয়, তারারা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে ওঠে। এক সময়ে ফ্যাকাশে হয় আকাশ, তারা নেবে, ভোর আসে ধীর পায়ে। আমি লিখতে থাকি তখনও। একটি দিনের জন্য দিবানাথ আমাকে টানেন না বিছানায়, অথচ বুঝতে পারি তিনি জেগে আছেন। তাঁর রক্তবর্ণ চোখ ধারালো ছুরি হয়ে ফালা ফালা করতে চায় আমাকে। তবু কলম থামাই না সারা রাত। কি লিখছি তাতে কিছু যায় আসে না, কিন্তু লোকটা পুরুক, নিজের বাসনার আগুনে পুরুক। খেলাটা বেশি দিন চলল না, বড়জোর হপ্তা তিনেক। তারপর একদিন গা গুলিয়ে উঠল আমার, মাথা টলে গেল। সঙ্গে সঙ্গে ডাক্তার বদ্যি, ছোটাছুটি করে চারদিক তোলপাড় করে ফেললেন দিবানাথ। মেয়ে ডাক্তার এসে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল আমাকে, হাসল। কেউ একজন আসছে পৃথিবীতে। প্রথম সন্তানের আগমন বার্তা বাবাদের প্রায় পাগল করে তোলে। সেই আনন্দের ছিটে ফোঁটাও নেই দিবানাথের মধ্যে। আমি কাগজ কলমে আঁকিবুকি কাটতে কাটতে দেখি প্রায় সন্ধ্যাতেই ম্লান মুখে বসে আছেন আমার স্বামী। আকাশ পাতাল কি যেন ভাবছেন, বুঝিবা নিজের সঙ্গেই কোনো জটিল বোঝাপড়া চলছে তার। এর মধ্যে একটা দুটো লেখাও ছাপা হলো আমার। নিজেই পত্রিকাগুলো সংগ্রহ করে আনলেন দিবানাথ। সম্পাদকীয় দপ্তরে কয়েকটা প্রশংসার চিঠি এসেছিল, সেগুলোও নিজেই নিয়ে এলেন হাতে করে। আনন্দিত মুখে নয়, নিখুঁত কর্তব্য সারার মতো। বুঝলাম বাজিতে হারাটা তাঁর রক্তে সয়ে আসছে।
আমার তখন 5 মাস চলছে। দিবানাথের ম্লান ভাব অনেকটা স্তিমিত। বাড়ি ফিরে আমার শরীরের খোঁজ খবর নেন, যত্ন আত্তির ত্রুটি থাকতে দেন না। সামান্য হাসির কথায় অকারণে বেশি বেশি হাসেন। আমিও সহজ করার চেষ্টা করছি নিজেকে। হঠাৎই একদিন পার্ক স্ট্রিটের নিলাম ঘর থেকে একরাশ কাঁচের পুতুল নিয়ে এলেন দিবানাথ। গাউন পরা পুতুল, শাড়ি পরা পুতুল, ঘাগরা পরা পুতুল। আমি তো হেসে বাঁচি না। তোমার হঠাৎ পুতুল দিয়ে ঘর সাজানোর শখ হলো যে? দিবানাথ হাসছিলেন। এসব পুতুল আমার মেয়ের জন্য। মেয়েই হবে তোমায় কে বলল? মেয়েই হবে, আমি জানি। ধরো যদি ছেলে হয়? হতেই পারে না, আমি মেয়ে চাই, ফুটফুটে পুতুলের মতো একটা মেয়ে। মেয়ের মধ্যে কি আমাকেই খুঁজতে চান দিবানাথ? মনটা পলকে বিষিয়ে এলো। যে শব্দটাকে মন থেকে নির্বাসনে পাঠিয়েছিলাম, সেই শব্দটা ছিটকে এসেছে মুখ থেকে। বাজি, আমি বলছি ছেলে হবে। দিবানাথ যেন শুনতেই পেলেন না কথাটা। আনমনে বিড়বিড় করলেন, না না, দেখো মেয়েই হবে। কক্ষনো না, ছেলে হবে। দিবানাথ নিষ্পলক তাকালেন আমার দিকে। আমি বলে উঠলাম, বাজি রাখতে সাহস হচ্ছে না? দিবানাথের মুখ থেকে রক্ত সরে যাচ্ছিল। ঢোক গিলে বললেন, ভয় কিসের? বাজি রাখাই যায়। শর্ত? তুমিই বলো। ছেলে হলে আর কোনো সন্তান চাইতে পারবে না তুমি, আর মেয়ে হলে তুমি যা বলবে তাই। মেয়েকে কিভাবে মানুষ করবে তাই নিয়েও আমি মাথা গলাতে যাব না। রাজি? দিবানাথ অস্ফুটে কি যেন বললেন, ঠিক শুনতে পেলাম না। এতদিনে স্বামীর ওপর কেমন যেন মায়া জাগছিল আমার। মায়া না করুণা? হৃদয় নিংড়ানো কোনো অনুভূতি নয়, তবু কেন যে বুকটা টলটল করে ওঠে, কেন? দিবানাথ ছিলেন আমার একমাত্র ছেলের পিতা, কিন্তু তিনি কোনোদিন ছেলেকে একটুও ভালোবাসতে পারেননি। মাতৃসদনে সদ্যজাত শিশুকে দেখে মুখ পাংশু হয়ে গিয়েছিল তাঁর। শুনেছি বাড়ি এসে তিনি নাকি সেদিন জলস্পর্শ করেননি। ছেলেকে তিনি কখনো কোলে নিতেন না, আদর করতেন না। তার কাছ থেকে এক ধরনের নির্মম উপেক্ষাই পেয়ে এসেছে আমার ছেলে।
দিবানাথের ওপর যেটুকু মায়া এসেছিল আমার, সেটুকুও চলে গেল ওই উপেক্ষা দেখেই। দিবানাথকে বাদ দিয়ে এক পৃথক দুনিয়া নির্মাণ করে নিলাম আমি, আমার ছেলেকে নিয়ে, আমার লেখা নিয়ে। ক্রমশ আমার লেখার জগৎ ছড়িয়ে পড়ছিল। আমার প্রথম দিকের গল্পে বড় বেশি আবেগের বাহুল্য থাকত, আতিশয্য থাকত, নাটকীয়তা থাকত। সেগুলো ধীরে ধীরে কমে এলো। আমার কলম হয়ে উঠল রুক্ষতর, কঠিন। তবে ভাষার নিপুণ আঁচড়ে হৃদয়ের আরও গভীরে পৌঁছতে সমর্থ হলাম আমি। অনেক নামী কাগজেই নিয়মিত আমার লেখা বেরোয়। ছোট হলেও কিছু ভক্তকুল তৈরি হয়েছে আমার। বেশ কয়েকটি বইও প্রকাশিত হয়েছে। তার মধ্যে 4টি উপন্যাস বিভিন্ন ভাষায় অনুবাদও হয়ে গেছে। সভা সমাবেশ, সাহিত্য আসর থেকে ডাক আসে মাঝে মাঝে। প্রায়ই এখান সেখানে যাই। পাঠক আর সমালোচকদের মতে আমি এখন বাংলা সাহিত্যের এক বিশিষ্ট লেখিকা। ছেলেকেও আমি মনের মতো করে মানুষ করেছি। ছোট থেকেই সে পড়াশোনায়ও অত্যন্ত মেধাবী। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রীতিমতো ভালো রেজাল্ট করে খড়গপুর IIT থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। বছর পাঁচেকের জন্য আমেরিকায় গিয়েছিল। ফিরে এসে এখানকারই এক বড়সড় প্রতিষ্ঠানে উঁচু পদে বহাল এখন। স্বভাবে সে যথেষ্ট শান্ত, বিনয়ী। আমি তার মধ্যে শৃঙ্খলা বোধ বপন করতে পেরেছি। নিজের পছন্দ মতো একটি মেয়েকে বিয়ে করেছে সে। নাতি নাতনি, ছেলে, ছেলের বউ নিয়ে আমার এখন ভরাট সংসার। এই দীর্ঘ সময়ে দিবানাথের প্রায় কোনো বদলই হয়নি। তিনি মূলত কর্মী মানুষ, কারখানা নিয়ে পড়ে থাকেন বরাবর। একটা সময় গেছে যখন সকালে উঠে কাজে বেরিয়ে যেতেন, ফিরতেন অনেক রাতে। মাঝে কারখানার অবস্থা কিছুকাল খারাপ গিয়েছিল। অর্ডার নেই, র মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না, শ্রমিক অসন্তোষ লেগে আছে, এইসব। সে সময়ে খুব দুশ্চিন্তায় থাকতেন দিবানাথ, কিন্তু কখনো সান্ত্বনা খুঁজতে আসেননি আমার কাছে। আমার ওপর এক অদ্ভুত ক্রোধে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি।
ছেলে হওয়ার পর আমাদের বিছানা আলাদা হয়েছিল। ছেলে বড় হতে ঘরও আলাদা হয়ে গেছে। পাশের ঘরেই থাকেন, তবু যেন দূরত্ব বেড়ে গেছে বহু যোজন। কথাবার্তা হয় না যে তা নয়, তবে সেসব নিছকই মামুলি আলাপচারিতা, প্রাণহীন, শুকনো। আমার লেখা বা খ্যাতি সম্পর্কে তিনি বিন্দুমাত্র উৎসাহী নন। আমিও তার ব্যবসার হাল হকিকত নিয়ে সামান্যতম কৌতূহল দেখাই না। সংসারে থেকেও দিবানাথ আমাদের সংসারের বাইরের মানুষ। শুধু একটা জিনিস আমি টের পাই, বাবা আর ছেলের মধ্যে একটা চোরা সম্পর্ক তৈরি হয়ে গেছে। দিবানাথের সঙ্গে সম্পর্কটা তেমন কাছের না হলেও বাবার ওপর একটা টান আছে ছেলের। দিবানাথও যেন খানিকটা মান্য করেন ছেলেকে। ছেলের পীড়াপিড়িতে ইদানিং কারখানা যাওয়া কমিয়ে দিয়েছিলেন দিবানাথ, বাড়িতেই থাকতেন। সার সার টবে বনসাই করে দিনরাত পরিচর্যা করতেন তাদের। স্বাভাবিক একটা গাছকে জোর করে বাড়তে না দেওয়ার মধ্যে এক ধরনের চাপা নৃশংসতা আছে, যেটা আমার একদম পছন্দ নয়। হয়তো সেই জন্যই বনসাইয়ের প্রতি দিবানাথের এত আকর্ষণ। তবু বাধা দিইনি আমি। ভেবেছি পাশাপাশি দুটো রেল লাইনের মতো কেটে যাক না জীবনটা, যেমন কেটেছে এতদিন। কাটল না। নিয়তি বাদ সাধলেন। গত বছর শীতের শুরুতে রাত্রে শুতে যাওয়ার সময়ে হঠাৎই আমার বুকে যন্ত্রণা শুরু হলো। যন্ত্রণা মানে সে এক অসহ্য অনুভূতি, কেউ যেন আমার হৃৎপিণ্ডে ধারালো আঁচড় টানছে, মুঠোয় চেপে নিষ্পেষিত করছে আমার ফুসফুস। দর দর ঘামছি আমি। আর্তনাদও করে ফেলেছিলাম বোধহয়। অমনি পাশের ঘর থেকে ছুটে এসেছেন দিবানাথ। ছেলেকে ডাকার আগেই ডাক্তারকে টেলিফোন করেছেন। ডাক্তারের নির্দেশে রাত দুপুরে আমাকে নিয়ে নার্সিংহোমে ছুটেছেন। ফাঁড়াটা কেটে গেল। 7 দিন পর ফিরে এলাম বাড়িতে। হৃৎপিণ্ডের বাইরের দেওয়াল বড়সড় ঝাঁকুনি খেয়েছে একটা, ভাঙেনি। পূর্ণ বিশ্রামে খাঁচা মেরামত হয়ে যাবে। ফিরে আসার পর থেকে অনেক রাত অবধি আমার ঘরে বসে থাকতেন দিবানাথ। কথা নেই, শুধু নিঃশব্দ উপস্থিতি। এক সময়ের কুচকুচে কালো চোখের মণি ধূসর হয়ে এসেছে, হয়তোবা নিষ্প্রভ, তবু যেন সেই চোখ বড় জীবন্ত মনে হতো আমার। মনে পড়ত এইভাবেই এক সময়ে আমার দিকে তাকিয়ে কত সন্ধ্যা, কত রাত্রি কাটাতে চেয়েছিলেন তিনি। অথচ আমি এই দৃষ্টি সহ্য করতে পারিনি। আজ পারছি। ওই চোখে এখন কোনো কাম নেই, মুগ্ধতা নেই, আসক্তি নেই। তবু ওই চোখে চোখ পড়লে কেন যে আমার গা ছমছম করে। একদিন বলেই ফেললাম, কি অত দেখো, আমি তো এখন বুড়ি। দিবানাথ আলগা হাসলেন। কুদর্শন মুখমণ্ডলটি ওই হাসিতে বড় মায়াবী ঠেকল আমার। স্মিত মুখে বললাম, আমার দিন তো ফুরিয়ে এলো। দিবানাথের চোখ মুহূর্তের জন্য ঝলসে উঠল, পরক্ষণে আবার ধূসর। ওই নীরব ঝলসে ওঠাতে আমি আর তেমন নাড়া খাই না। আবার হাসলাম, বললাম, রাগো কেন? সত্যি আমার শরীরটা ঝাঁঝরা হয়ে গেছে, বাঁচার আর শক্তি পাই না, এবার বোধহয় যাব। বহুকাল পর দিবানাথ আমার কপালে হাত রাখলেন। হুম, তোমার আগে আমিই যাব। তা কি করে হয়? তুমি আমার থেকে অনেক শক্ত সমর্থ আছো, রোগ ব্যাধির বালাই নেই, আর আমার তো প্রথম ঘন্টা বেজেই গেল। বাজুক, তবু আমি আগে যাব। হঠাৎই পাশার দানটা পড়ে গেল। তিন যুগেরও বেশি ভুলে থাকা কথাটা মুখ ফসকে বেরিয়ে গেছে। বাজি? সহসা হাত সরিয়ে নিলেন দিবানাথ। পড়ে থাকা দান ফিরিয়ে নিলাম না আমি, বললাম, বাজি রাখতে ভয় পাচ্ছ? দিবানাথ কখনো যা করেননি তাই করলেন। আচমকা চিৎকার করে উঠেছেন, না, আমি ভয় পাচ্ছি না, রাখলাম বাজি। একবারও কি তুমি হারবে না জীবনে? দিবানাথের চিৎকার আর্তনাদ হয়ে মথিত করছিল রাতটাকে, নীলাভ অন্ধকারকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। ঘরের প্রাচীন কড়িবর্গাও যেন কাঁপছিল থরথর। পরদিন থেকে দিবানাথকে আর খুঁজে পাওয়া গেল না। এক হিমেল ভোরে নিরুদ্দেশ হয়ে গেলেন দিবানাথ। দিবানাথ নেই। না, নেই বলাটা ভুল। নেই শব্দটাতে একটা সমাপ্তি আছে। তিনি কোথায় আছেন, আদৌ আছেন কিনা আমি এখনো জানি না।
বাবাকে খোঁজার চেষ্টায় কোনো ত্রুটি রাখেনি আমার ছেলে। পুলিশে খবর দিয়েছে, রেডিও, টিভি, খবরের কাগজে নিরুদ্দেশের বিজ্ঞাপন দিয়েছে বার কয়েক। যেখান থেকেই খবর এসেছে ছুটে গেছে বারবার। প্রাইভেট ডিটেকটিভও লাগিয়েছিল, লাভ হয়নি। ৭৪ বছরের দিবানাথ যেন কর্পূরের মতো উবে গেছেন। হঠাৎই গত আষাঢ়ে বেনারস থেকে একটা চিঠি এলো, কোনো এক উষারঞ্জন নস্করের লেখা। আমার স্বামী নাকি জ্যৈষ্ঠ মাসে দশাশ্বমেধ ঘাটে অসুস্থ হয়ে পড়েছিলেন। কয়েক ঘন্টার মধ্যেই তাঁর মৃত্যু হয়। মৃত্যুর আগে উষারঞ্জনকে ঠিকানাটা দিয়ে গিয়েছিলেন তিনি। বলেছিলেন যেন ঠিক এক মাস পর তাঁর ভবানীপুরের বাড়িতে পৌঁছে দেওয়া হয়। সেটাই নাকি ছিল তাঁর শেষ ইচ্ছে। বুকটা ফাঁকা হয়ে গেল আমার। যে মানুষটা আমার জীবনে নেই, যার অস্তিত্ব আমি বিয়ের দিন থেকেই মুছতে চেয়েছি, তার মৃত্যু সংবাদ কেন এমন শূন্য করে দিল আমাকে? ছেলে খবর পেয়েই ছুটে এসেছিল অফিস থেকে, কিন্তু চিঠিটা দেখে কেমন যেন বিশ্বাস হয়নি তার। চিঠির ভাষাটি যেন বড় বেশি বাবার ছাঁদ ঘেঁষা। সেই রাত্রেই ট্রেন ধরল বেনারসের। 4 দিন পর মুখ কালো করে ফিরে এলো। গোটা শহর চষে বেরিয়েও কোনো উষারঞ্জন নস্করের সন্ধান পায়নি সে। দশাশ্বমেধ ঘাটেও 4-6 মাসের মধ্যে ওরকম কোনো অসুস্থতা বা মৃত্যুর খবর জানা নেই কারুর। ওখানকার কোনো হাসপাতালের না, পুলিশের না, আশপাশের লোকজনেরও না। আমি আর কাগজ কলম নিয়ে বসতে পারি না, বসলেও একটি অক্ষরও আসে না মাথায়। ছেলে, নাতি, নাতনি আমার এত প্রিয়, তাদেরও আজকাল সহ্য করতে পারি না। ঘরে এলে দূর দূর করে বিদেয় করি। কাজের লোকেরা আমাকে নিয়ে আড়ালে হাসাহাসি করে। তারা কি বলে তাও আমি জানি। বলে বুড়ো পালাতে বুড়ির মাথায় ছিট ধরেছে। তা তো ধরেছেই। আমি যে স্পষ্ট দেখতে পাই, কালোকুলো নির্বোধ লোকটা মরিয়া হয়ে একটা বাজি অন্তত জিততে চাইছেন, শেষ বাজি। আমাকে নিঃস্ব করে দিয়ে আগে পালাতে চান দিবানাথ। বসুন্ধরা তা হতে দেবে না। এ বাজিটাও তাকে জিততে হবে। বসুন্ধরা কি দিবানাথকে কম ভালোবাসে?
ঘৃণা আর ভালোবাসায় কতটুকুই বা ব্যবধান। নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।